সোশ্যাল মিডিয়ায় এক বছর ধরে প্রেম চলে তারপর প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা প্রেমিকার স্থানীয় সূত্রে জানা যায় এক সন্তানের জননী ডিভোর্সী মহিলা তার সঙ্গে ভগীরথপুর বাজারপাড়া এলাকার উনিশ বছরের যুবক বাবু সোনা সোশ্যাল মিডিয়ায় তাদের প্রেম স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ কাশীপুর কামুর দেওয়ার গ্রামের বাসাপাড়া থেকে চামিলি খাতুন ভগীরথপুর বাজারপাড়া বাবু সোনার বাড়িতে ধর্নায় বসছে চামিলি খাতুন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক বছর ধরে চলে প্রেম দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হলে দুজনে মিলে পাট রেস্টুরেন্ট সহ নিজের বাড়িতে একাধিকবার শারীরিক সম্পর্ক হয় বলে দাবি করেন ওই মহিলা আর তা একটি প্রেমিকের বিরুদ্ধে এফআইআরও করা হয় কিন্তু চাবেলি খাতুনের দাবি বাবুর সোনার মা তাকে তাড়িয়ে দিয়েছেন তেনার আরও দাবি তিনি গর্ভবতী হত্যা করা হয় বিচারের উদ্দেশ্যে ধর্নায় বসেন চামেলি খাতুন অন্যদিকে বাবুসোনার মা তাকে মারলে এবং ঘরের মধ্যে প্রবেশ করতে না দিলে বাইরে গেটের সামনে আত্মহত্যা করার উদ্দেশ্যে নিজের গলা নিজেই কেটে ফেলেন ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায় এই খবর দমকল থানায় পৌঁছালে ঘটনাস্থলে পৌঁছে ধর্নাকারী আহত চামেলি খাতুন সহ বাবুসোনার মাকে নিয়ে যায় থানায় আহত চামেলি খাতুনকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দমকল থানার পুলিশ চলুন প্রেমিকের বাড়ির ধর্না নিয়ে প্রেমিকা কি বলল বিস্তারিত শুনে নেওয়া যাক তার কাছ থেকে আচ্ছা আপনি কোথা থেকে এসেছেন? কামরディア মাদ্রাসার বড় থেকে। কামরディア বক্সিপুর। আপনার নাম কি? জামেলি খাতুন। কি হচ্ছে আপনার এই ভগীরাদপুরে এসে এরকম ভগীরাদপুরে বাবু সোনার বাপের নাম বাপি। ওই ছেলেটার সাথে আমার অনেক দিন এক বছর থেকে যাব সম্পর্ক। তারপরে আমার সাথে অনেক জায়গায় অনেক হলে নিয়ে যাই থাকে কি ওর বাড়িতেও আমাকে আনে ওর মা জানে ওর ভাই জানে আমার সাথে কথা বলে ওর আব্বাও জানে সবাই জানে আমার সাথে টাকা পয়সা সব নিয়েছি কত টাকা নিয়েছে মোটামুটি পঞ্চাশ হাজার হবে না সে চাইতো আমি তাকে দিতাম তাকে ভালোবাসি তাই তারপরে আমার পেটে বাচ্চা আসে হচ্ছে বাচ্চাটা নষ্ট করে দেয় তারপরে আমি তাকে বলি বিয়ের জন্য সে বিয়ের জন্য রাজি হয় না আজকে পুলিশের থানায় আমি কমপ্লেন করেছিলাম তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের জন্য সে রাজি হয় না সে পালিয়ে গেছে তার মা পালিয়ে দিয়েছে তাকে আমি চাই আমার এই বিচার ন্যায্য বিচার পেতে আচ্ছা আমরা এখানে এসে শুনছি যে আপনি অস্ত্র দিয়ে নাকি নিজের গলাকে কেটেছেন তাহলে এটা কিসের জন্য এটা কিসের জন্য আমি কি করব আমার জীবন রেখে আপনি এখন কি চাইছেন আমি চাইছি ওই ছেলেকে ওই ছেলেটাকে আমাকে বিয়ে করুক আপনি কি আজকে ধর্ণায় বসবো বলে এসেছিলেন হ্যাঁ কিন্তু আসার পরে আপনাকে ওদের বাড়িতে কেউ ভুগতে দেয়নি না ও মা আমাকে মারধুর করেছে সেই জন্য আপনি মানে ঘৃণায় নিজের জীবন এটা দাদা করেছি ওই মা আমাকে প্রচুর গালাগালিও করেছে অনেক গালাগালি করেছে আপনার বাড়ির লোককে জানে এসব ব্যাপারগুলো বাড়ির লোক জানে আমার বাড়ির লোক বলেছে যে তুমি এরকম করে চলে গিয়েছো আমরা কিছু বলতে পারবো না আপনার নাম আমি তো একটা মেয়ে আপনার নাম দেখেন আমার একটা ন্যায় রুদি চুই করে দিন সমাজের কতটা মেয়ে জীবনেরভাবে নষ্ট আপনার নাম আমার নাম চামেলি খোত্তর আপনি কি তাহলে আমি চাই ওই ছেলেটা বাড়িতে এসে আমাকে বিয়ে করুক ওই ছেলেকেই আমি চাই এই এখানে দেখলাম এখানে এসছে এসে এখানে দেখছি হঠাৎ গলা ওই রকম অবস্থায় কাটা পড়ে আছে কারণ হচ্ছে বাইরে একবার বলে তাড়ি দিয়েছিল শুনলাম একে ঝামেলা করে গেটে তালা মেরে দিয়েছিল তারপর বলছে যে উঠতে দেয়নি প্রেমের সম্পর্ক বলে ওদের অনেকদিন দুদিন বলে থানাতেও ঝামেলা হয়েছে কিসের জন্য এখানে এসেছে কি দাবি নিয়ে এসেছে দাবি নিয়ে ছেলেটাকে বলছে আমি এখন এই বাড়িতে উঠবো ছেলেটার কাছে আর কিন্তু গার্জেন পক্ষ এদেরকে নিতে চাইছে না কেন নিতে চাইছেন না নিতে চাইছে না কারণ হচ্ছে বলছে আমার ছেলে ওকে ভালোবাসে না কিন্তু ভালোবাসে না মেয়েটা অভিযোগ তুলছে যে ওর সঙ্গে নাকি শারীরিক সম্পর্ক এমনকি হোটেলে নিয়ে যেও কিন্তু অনেক কিছু করা হয়েছে সেটা তো বলতে না যে শারীরিক সম্পর্ক হয়েছে কি না এখন এই মেয়েটা যে গলা কেটে যে এরকম অবস্থা করেছে এটা নিয়ে কি বলবেন একজন আপনি গ্রামবাসী হিসাবে আমার কোনো কিছু বলা নাই কারণ হচ্ছে যদি ওরা মানি নাই তো মানি নেবে এবার মেয়ের গার্জেন পক্ষকে ফোন করা হয়েছিল ওনার বাবা বলেছে আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না এই মেয়ের মা বাবা কি জানে এই বিষয়টা জানে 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 তারা কি এখানে আসবে বলেছে না ওরা তার মানে ওরাও মেয়েকে মানতে চাই যে এদের হাতে তুলে দিতে মানে মেয়ের মা বাবাও চাইছে যে এখন কতটা সত্যি যে এদের দুজনের সম্পর্ক কতটা কিভাবে আছে সেটা তো জানি না যে আপনারা কি কোনো প্রশাসন খবর দিয়েছেন হ্যাঁ প্রশাসন ভিলেজ পুলিশকে ফোন করা হয়েছিল ও ভিলেজ পুলিশ আবার থানাকে ফোন করেছে ওরা এখনো এসেছেন না এখনো আসেনি আপনার নাম পরিচয় তোমার নাম জনি খান বাড়ি ভোগীর